প্রিয় স্বামী একটু মজা করে বিরিয়ানি খাইতে চাইছে,
A few moments later.
আবদার না মেটানো কি আমার কাজ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে কি হতে চলেছে। সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন এবং কি লাস্টে বলুন যে কেমন হয়েছে, আমি কি ঠিকমতো রান্না করতে পেরেছি কিনা তাই নিয়ে একটি মন্তব্য করে দিবেন। চলুন, আমি সবসময় আমার ফ্যামিলি মেম্বারদের আবদার রাখতে পছন্দ করি, যতটুকু হোক শরীর ভালো থাকুক বা অসুস্থ থাকুক চেষ্টা করি।
হাজব্যান্ড যেহেতু প্রতিনিয়ত সবার আবদার মেটায়, আমাদেরও তো কর্তব্য তার কথা মতো।
তো যেই কথা সেই কাজ, সবসময় দেখা গেছে সেভেন ডেজ থেকে বা ফুড পান্ডা থেকে এমনি এমনি অর্ডার করে খাওয়া হয়। তো আজকে জামাইকে বললাম যে আমি বাসায় রান্না করে খেতে চাই। সে বললো ফ্রিজে তো মোরগ আছে, তুমি রান্না তৈরি করো। তো আমি বললাম না, ফ্রিজেরটা ফ্রিজে থাক, আমরা তাজা তাজা করে তাজা তাজাই খাবো। তো ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন একটা মুরগি নাচানাচি করতেছিল, তাকে আজকে দিয়ে চিকেন এবং কি মোরগ পোলাও তৈরি করব। তো এরপরে আলু নিয়েছি, আলু আমার বাসায় আমার বাচ্চারা এবং কি আমিও খেতে খুব পছন্দ করি, তাই আলু ভাজি করে এখানে এখন বিরিয়ানিটা বসাই দিব। মোরগ পোলাও বলেন, কাচ্চি বিরিয়ানি বলেন, যেই কোনো বিরিয়ানি যেভাবে হোক চাইলে অনেক রকমের রান্না করা যায়। তো আমি এখানে আজকে এভাবে বসাবো, মানে মাংসটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে চালগুলো দিয়ে দিব। তো আমি এখানে একদম সবগুলো মশলা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, আর এত লম্বা ভিডিও তো আপনারা দেখেন না, তাই আমি ভিডিওটাকে একটু টেনে দিয়েছি। বিরিয়ানির মশলা দিলে বিরিয়ানির ফ্লেভারটা মানে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। তারপরেও আমি এখানে আমার নিজের বাটা মশলা, জিরা বলেন এবং কি রসুন আদা সব কিছুই অ্যাড করেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি স্কিপ করে করে রান্নাটা করেছি, কারণ আমি যখন মাংসটা বারবার কষাইছিলাম তখন আমি ভিডিওটাকে অফ রেখেছি আর কিছুটা আপনাদের সাথে তুলে ধরবো বলে করেছি। আর মুরগির মাংসটা যেহেতু আমরা ভাজি করে নিয়েছি এবং কি আলুগুলো ভাজি করে নিয়েছি, অল্প সময়ের মধ্যে আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। আর দেখেন মাশাআল্লাহ, এখানে আজকে আমি সাদা সাদা করেছি, তাই আমি কোনো মশলা বাড়তি কোনো মশলা অ্যাড করি নাই। তো আমি এখানে একটু আলাদা ফ্লেভার আনার জন্য ঘি দিয়ে এবং কি সাথে লিকুইড দুধ দিয়ে আমি এখানে এক গ্লাস দুধ ঢেলে দিয়েছি। এর মধ্যে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। এখান দিয়ে আমি মাংসটাকে ম্যাগনেট করে নিচ্ছি। ও হ্যাঁ, বলা হয়নি, এটা দিয়ে আমি আজকে আমাদের চারজনের জন্য চারটা রোস্ট তৈরি করব। তো বাড়তি এক পিস নিয়েছি।
অসুস্থ
সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, তা সুস্থ হলে বোঝা যায়। আর আমি অসুস্থ থাকার কারণে আমার কোনো কিছুই করতে ইচ্ছে করতেছিল না, কিছু করার নাই। তারপরে বাসায় আমার জামাই খাইতে চাইছে আর আমি করবো না, বসে থাকবো এমন তো হয় না। তো তার আবদার রাখার জন্য অসুস্থ শরীর নিয়ে জ্বর নিয়ে চলে গেলাম তার জন্য রান্না করতে। আর সবাই আমাকে কম বেশ হেল্প করেছে, আমার বাচ্চারাও কিন্তু আমাকে টুকটাক কুটাকাটিতে হেল্প করেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যারা রোস্ট তৈরি করে তারা জানে এগুলো ব্লেন্ড করে একসাথে কি কি অ্যাড করে ব্লেন্ড করতে হয়। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছু তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তা করব বিরিয়ানির জন্য।
তো আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে একদম দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে। আর এখানে আমি এই কড়াইতে এখন রোস্টটা বসাবো, তার জন্য আমি আরও কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর এখানে অল্প পেঁয়াজ দিয়েছি। তো আমি যে ব্লেন্ডারে পেস্টটা তৈরি করেছি সেখানে আমি অনেক কিছু আইটেম তৈরি করেছি। টমেটো থেকে বাদাম এবং কি আবিজাবি দিয়ে আমি একটা ডো তৈরি করেছি, এখন সেটাই দিয়ে দিয়েছি। তো এখানে আমি এটাকে ভালো করে একদম কষিয়ে নিব, কারণ এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড হয়েছে, কাঁচা আদা এবং কি কাঁচা রসুন, আরও আমি এক্সট্রা কিছু বাটা মশলা অ্যাড করেছি।
এখন আমি এখানে রোস্টগুলো অ্যাড করে দিয়ে একটু দইটাকে ভালো করে ফেটে নিব, আর এটা আমি রোস্টের সাথে দিয়ে দিব। আর রোস্টটা আমি অফ ক্যামেরা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা যত বেশি কষানো হবে সেটা বুঝবেন, যখন তরকারির উপরে তেল চলে আসবে তখনই আমাদের বোঝা উচিত যে মাংসটা অনেক কষাইছে। সেটা মাংস হোক সবজি হোক, ভালো করে যত কষাবো ততই মজা। আমি পুরো রান্নার ভিডিওটা আর নিলাম না, লাস্ট পর্যায়ে আপনাদের সাথে এইটুকু অ্যাড করলাম। দেখেন খাবার পরিবেশন করার আগে আপনাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছি। আর রোস্ট এটা সবসময় করা হয়, আসলে এত মজা হয় মাশাআল্লাহ। নিজে বানাইছি বলে তা বলবো না, বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করে এবং কি আমার বাসায় যখন মেহমান আসে আমি এটাই তৈরি করি বেশিরভাগ।
এই রোস্ট সবসময় দেখানো হয় না বা করা হয়, কিন্তু খাওয়ার সময় তো আর সবাইকে শো আপ করা যায় না। তো যেহেতু একটা কাজ নিয়েছি, এটা তো শেয়ার করা অবশ্যই বাধ্যতামূলক। দেখা গেছে আমরা যে ব্লগগুলো তৈরি করি এটা আমাদের শেয়ার করা আমাদের কর্তব্য। যেমন আপনি চাকরি করেন, চাকরির মধ্যে যদি কাজ বুঝিয়ে না দেন তাহলে তো আপনার কাজ আর ধরবে না কোম্পানি। তো সেরকমই আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালোবেসে পাশে থাকবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার ভালো করবে। তো এখানে সালাদগুলোকে কেটে একটু ডেকোরেশন করলাম, একটু স্টাইল করলাম, দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
তো বাসায় আমাদের সব সময় স্টিলের প্লেট দিয়ে ভাত খাওয়া হয় এবং কি স্টিলের জগে পানি খাওয়া হয়, কারণ স্টিলে খাওয়াও ভালো এবং যে যেটাতে সোয়াব করতে পছন্দ করে, আমরা যাই আছে উপস্থিত তাই দিয়ে খেতে এবং কি ব্যবহার করতে পছন্দ করি। বাকিটা মানুষের ব্যক্তিগত বিষয়, মানুষ তো সোয়াবের জন্য কত কিছুই না করে, আমি না হয় নাই করলাম।
তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে তাই মন্তব্য করে একটি কমেন্ট করবেন, আর যে কোনো জিনিস দেখলে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন।
তো আমি যখন নিজের প্লেটে বিরিয়ানিটা নিচ্ছিলাম, মাশাআল্লাহ আসলে কি বলবো, নিজে রান্না করেছি বলে বলতেছি না, ভাতগুলো দেখেন কতটা ঝরঝরা একদম, মানে এত মজা হয়েছে খেতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদের সামনে যদি আমাদের ভিডিওগুলো যায় তাহলে মনে করবেন ফেসবুক সাজেশন মনে করে আপনাদের সামনে পাঠাইছে, তাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ ভালোবাসা অবিরাম।